নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমরা এই যে বিন্দাস আছি, আজকে রান্নাঘর থেকে ডাইরেক্ট ভিডিও শুরু করছি। সকালবেলা আশিবাসি কাজকর্ম সবই সারা হয়ে গেছে। আর আজকে রান্না করব এই যে চাল কুমড়ো কেটে নিলাম, যেটা আমাদের এখানে বলে জালি আর কি। তোমাদের ওখানে কী বলে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আমার বাপের বাড়ির ওদিকেও সবাই আর কি চাল কুমড়োই বলে, এখানে জালি বলে ছোটোটাকে, আর বড় যদি হয় তাহলে তার চাল কুমড়ো বলে আর কি। তো সেটা টুকরো করে নিলাম। আজকে মেয়ের আর ওর বরের মানে বরমশাইয়ের আর কি দুজনের আর কি পছন্দের খাবার হচ্ছে। আমার তো ওই জ্বরের ওপর থেকে আমার আর খেতেই একদমই ইচ্ছা করে না কিছুই, ওই খেয়ে না খেলে বাঁচবো না এমনভাবেই আর কি খেতে হয়, ওই জন্যই আর কি। তো তিন বেলার জায়গায় এখন দুবেলা ভাত খাই, এরকম একটা পরিস্থিতিতে পড়েছি। খেতে ভালোই লাগে না, ভাত খেতে যে কেন এত কষ্ট হয় ভাব বুঝি না জানো না। তো যাই হোক, এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত হচ্ছে, এদিকে মুসুরির ডাল নুন লঙ্কা দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে জালি কেটে নিয়েছি সেটা দিয়ে আর কি ডাল করব। এই ডালটা মেয়ে আমার খুবই ভালোবাসে। এই জালি দিয়ে যদি ডাল করি আর একটু যদি আলু ভেজে দিই তাহলে ওর ভাত খাওয়া হয়ে যায় আর কি, ওইটা ভালোবাসে খেতে। তো এটাই রান্না করছি মেয়ের জন্য। আর একটু আলু ভাজবো, আলু ভাজাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পরে কেটে কুটে ভেজেছি আর কি। আর হলো বরবটি আর কি বাটা করবো। এই হচ্ছে আজকের মেনু, ঠিক আছে? সকালবেলা থেকে কারেন্ট নেই, ওই ধরো মানে সকালবেলা কারেন্ট ছিল, একটু বেলা হয়েছে আট সাতটা আটটার দিকে কারেন্ট গেছে, আর তো আসার নামই নেই। তাও ভাবলাম যে বরবটি কেটে গুছিয়ে মুছিয়ে রাখি, বেটে বুটে মানে এমনি গুছিয়ে রেখে দিই, পরে কারেন্ট আসলে মিক্সি করে নেবো। কারণ আমার ঘরে তো আর কি শিলনোড়া বাটা নাই, ওই জন্য খুবই অসুবিধা। কারেন্ট না থাকলে আমার বাটাবুটি রান্না করতে খুব অসুবিধা হয়ে যায়। আর বাজার তো অনেক দিন আগে করেছে, রান্না বান্না তো ঘরে ঠিকঠাক করে হচ্ছেই না, ওই এক তরকারি দু তরকারি এইভাবেই খাওয়া দাওয়া হচ্ছে। কী আর করা যাবে, এই যে বললাম শরীর খারাপ গেছে আর কি, শরীর ভালো ছিল না কারোরই, ওই জন্য আর কি রান্না করার কোনো হেলদোল নেই। তো ওই যে দেখো আলু কুচিয়েও নিয়েছি, সেটাই আর কি এখন জল ঝরিয়ে আলাদা করে বাটি করে রাখছি। আর আমার ওদিকে বরবটি কাটাও হয়ে গেছে। বরবটিটা হলো পেঁয়াজ লঙ্কা এগুলো দিয়ে আর কি ভাজা করব, ঠিক আছে? আর আলুও পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করব, ডাল আলু ভাজা আর হলো বরবটি বাটা। আর কি লাগে বলো? বরবটি বাটা হলো আমার বরমশাইয়ের জন্য বেশি করে এক কারি লঙ্কা দিয়ে ঝাল করে করব, তাহলে আমার বরমশাই চেটে পুটে খেয়ে নেবে। আর আমার মেয়ের জন্য তো আছেই খাবার, ডাল আলু ভাজা। আর আমার কথা তো বাদই দাও, আমার যদি ভালো লাগে তাহলে খেলাম, নাহলে নাই। আমার আবার বরবটি বাটাটা আর কি ভালোই লেগেছে, ঝাল ঝাল হয়েছিলো তো একটুখানি নিয়ে টেস্ট করে দেখেছিলাম, ভালোই লেগেছে খেতে। আমি আবার একটু বরবটি বাটা দিয়েই ভাত খেয়েছি, না ডাল নিয়েছি না আলু ভাজা নিয়েছি, ওই দিয়েই অল্প কটা ভাত খেয়েছিলাম। আর এই জ্বরটা গেল যে কী যে খারাপ এই জ্বরটা, মানে যেই আর কি যার মুখেই শুনছি আর কি জ্বর এসছে, জ্বর থেকে উঠে কেউ আর খেতে পারে না, এত মানে জ্বরটা খারাপ।
তো যাই হোক, দেখে দেখো আমি ডালটা সেদ্ধ হয়ে গেছে, সেটা আর কি বাটিতে ঢেলে রাখলাম। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, সেটাও এখন জল ঝরিয়ে এখন ঢেকে রেখে দেবো। আর ডালটা সম্বার দেবো, ঠিক আছে। ডাল সম্বার একটুখানি পেঁয়াজ দেবো, যেহেতু চাল কুমড়োর ডাল করেছি, মানে জালির ডাল করেছি, ওই জন্য একটু পেঁয়াজ না দিলে আবার ভালো লাগবে না। আর লঙ্কা তো আগেই দিয়ে দিয়েছি, এখন শুধু একটুখানি পাঁচফোড়ন, পাঁচফোড়ন জানো দেখলাম এখন নেই, মানে যেটুকুনি আছে নষ্ট হয়ে গেছে, দেখি মেজে ঘষে আবার পাঁচফোড়ন আনা লাগবে ঘরে। তো কী করবো, কালো জিরে দিয়ে দিলাম অল্প একটু সামান্য পরিমাণে, না দেওয়ার মতনই, কারণ পাঁচফোড়ন দিয়েই কিন্তু ডালটা ভালো লাগে। কিন্তু কী আর করা যাবে, ঘরে না থাকলে যা আছে তাই দিয়েই তো করতে হবে এখন না। ওই জন্য অল্প একটু কালো জিরে দিয়ে এই দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এটা এখন একটু লাল লাল করে ভেজে নেবো। আর আরেকটা পেঁয়াজ কাট কেটে নিচ্ছি আর কি, আলু ভাজাতে দেবো বলে। আগেই কিন্তু পেঁয়াজ ছুলে রেখেছিলাম, কিন্তু ওই যে ডালে যে পেঁয়াজ দেবো আমার মাথার থেকেই বেরিয়ে গেছিলো, তো ওই কারণের জন্য আবার আলু ভাজার পেঁয়াজটা দিয়ে আবার ডালটা নামাচ্ছি, তাই আরেকটা পেঁয়াজও ছাড়িয়ে রাখলাম। তেলের বোতলে তেলটা শেষ হয়ে গেছে, এই যে বড় বোতল থেকে এখন ঢেলে নিচ্ছি। আমি আবার ওই বড় বোতলে একবারে যখন প্যাকেট তেল নিয়ে আসে তো এক প্যাকেট তেল একবারে বড় বোতলে ঢেলে রাখি, যখন লাগে এই যে রান্নার মধ্যে আগে ছোটো বোতলটাতে ঢেলে নিলাম যতটা লাগবে, আর বাকিটা তোর মধ্যে থাকলো। কারণ ওই তেলটা আবার মেয়েকে মাখাতাম, কিন্তু এখন আবার মেয়েকে আবার নারকেল তেল মাখাচ্ছি, এখন আর সর্ষে তেলটা দিই না। ছোটোবেলায় সর্ষে তেল মাখিয়ে কিন্তু বড় হলো, কিন্তু এখন সর্ষে তেল দিলে না ওর দেখি র্যাশ বেরিয়ে যায় গুঁড়ি গুঁড়ি, ওই জন্য টোটালি আমি রসুন মানে সর্ষে তেলটা মাখানো বন্ধ করে দিয়েছি। নারকেল তেল এনেছি, তাও কি নারকেল তেল ওই কৌটো, টিনের কৌটো যে নারকেল তেলগুলো হয় সেগুলো আনিয়েছে ওর বাবাকে দিয়ে, সেটাই ওকে মাখায় আর আমিও মাখি। কারণ এমনি আমি মনে করি আর কি, এমনি বোতলে যে নারকেল তেলগুলো হয় ভালো হয় না, একদম যদি টিনের কৌটোর তেলটা খুবই ভালো হয় আর কি। তো যাই হোক, ওদিকে ডালটা আমার হয়ে গেছে, সম্বার দিয়ে নামিয়ে রেখেছি। আর ঝুড়িটার দিকে তোমরা তাকিও না, ঝুড়িটা ভীষণ নোংরা হয়েছে, দেখি মাজা ঘষা করা লাগবে, কতদিন মাজা ঘষা ঠিক করে করি না, ঘর ধর ধরিই না, এই শরীর খারাপের পর থেকে আর ঘর ধর ধরা হয় না। তো এদিকে দেখো জামা কাপড়গুলো ওখানে ছিল, দেখলাম একটু রোদ হালকা হালকা উঠছে নামছে এরকম হচ্ছে আর কি। তো ওই জন্য জামা কাপড়গুলো বাইরে মেলে দিলাম, হাওয়া বাতাসে একটু শুকিয়ে যাবে। আর এখন হলো কাজ নিয়ে বসবো। আর ওদিকে বরবটি বাটার মধ্যে কালো জিরে, পেঁয়াজ, লঙ্কা এই দিয়েছি, আর কিন্তু কিচ্ছু না, ঝাল করে নিয়ে ভেজে রেখে দিয়েছি। এখন যেহেতু কারেন্ট এসেছে একবারে বেটে বেটে রেখে দিয়েছি। সকাল থেকে কাজে বসতে পারিনি এই কারেন্টের জন্য, কারেন্ট এত জ্বালাচ্ছে, সকালে গেছে সেই নেই নেই করে চার পাঁচ ঘন্টা পরে এসছে। তো এই যে দেখো পলার ডিজাইন, এই পলার ডিজাইনটা তুলতে যখনই কাজ আসে নানান রকম ডিজাইন আসে, কখনো তারের আসে কখনো নর্মাল আসে, ঠিক নেই। এই ডিজাইনটা ভালোই লাগছে বলো, সরু পলার মধ্যে ডিজাইনটা ফুটে উঠেছে পুরো, আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো যাই হোক, এই পলার ডিজাইনটা এখন তুলছে, যে হাফ হয়েছে আর হাফ বাকি আছে, ঠিক আছে। চলো কাজগুলো করলাম, তারপরে আর কি সব কাজকর্ম সেরে একবারে চলে আসলাম সন্ধ্যাবেলা। দুপুরবেলা একটু শুয়েছিলাম, ভালো লাগছিলো না। মেয়ে আবার একটু মন্দিরেও গেছিলো, শ্বশুর বাবা এসে নিয়েও গেছিলো, তারপরে আসলাম আমরা মাল নিতে। মেয়ে আবার দিদি দাদা দিদি দাদা করছে, যাবে আর কি। তোর বাবা বললো চলো তাহলে তোমাদেরকে নিয়েই যাই, চলো মালও নিয়ে আসি, একবারে ঘুরে আসা হয়ে যাবে। তো ওই জন্য ওর বন্ধুর বাড়ি চলে আসলাম। ওই যে দেখলে পলার কাজ, এই বন্ধুর ওর বন্ধুর বাড়ির থেকেই আর কি নেওয়া হয়, ঠিক আছে। ওই যে দেখো কুস্তা কুস্তি তিনজন মিলে শুরু করে দিয়েছে, এসেই তো যুদ্ধ, তিনজনে মিলে লাফালাফি যুদ্ধ আর কি। তো ওখান থেকে এসেছি, বাড়িতে আজকে রান্না বান্না নেই, অনেক দিন পরে কিছু খাবো, একটু বাইরের খাবার। এই জ্বরের পর থেকে বাইরের খাবার তো টোটালি বন্ধ করা হয়েছিল, কারণ আমার কিছুই ভালো লাগতো না, না বাইরের খাবার না ঘরের খাবার, কোনো কিছুই খেতে পারছিলাম না। তো আজকে ভেবেছিলাম বিরিয়ানি খাবো, রাইস খাওয়ার ইচ্ছা ছিল না, বিরিয়ানি খাবো বলে ভেবেছিলাম, কিন্তু ওখান থেকে আসতে না অনেকটা লেট হয়ে গেছে, আর ওই জন্য বিরিয়ানি বললো শেষ হয়ে গেছে, কী আর করবো, কপালে ছিল না। তো রাইসই নিয়ে আসলাম, চিকেন রাইস আর হলো চিকেন ললিপপ, এটাই কিনে নিয়ে আসছি। আর এই দোকানে চিকেন ললিপপ আর চিকেন রাইস আর বিরিয়ানি যা ভালো লাগে আমার খেতে, কারণ তার মধ্যে আবার ললিপপটা আবার গ্রেভি ললিপপ, দারুণ টেস্ট, মানে তুলনা করা যায় না, মানে এতটাই টেস্ট লাগে। তো যাই হোক, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমার রানাঘাটে আমিও খেয়েছি কত বিরিয়ানি টিরিয়ানি, সবই বিরিয়ানি বলো রাইস বলো সব খেয়েছি, কিন্তু আমার আমাদের বাড়ির ওদিকের থেকেও আমার এইখানেরটা বেশি ভালো লাগে। কেন কি জানি এত টেস্ট লাগে, এতটা টেস্ট আমি আমার বাড়ির ওদিকে কোনো দোকানে পাইনি, যেটা আমি এখানে এসে পেয়েছি। তার মধ্যে আমাদের ওদিকে গ্রেভি ললিপপটা পাওয়া যেত না, এমনি ললিপপ বিক্রি করতো, কিন্তু এখন দেখছি আবার শুনছি গ্রেভি ললিপপও তৈরি হয় অনেক অনেক, মানে কিছু কিছু দোকানে আর কি। তো এইটাই আমার আমাদের হচ্ছে রাতের ডিনার। মেয়েকে কিন্তু খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও কিন্তু রাইস আর ললিপপই খেয়েছে, আজকে আর ভাত হয়নি আর কি। সকালে দুপুরে তো ভাত খেয়েছে বলো, ওই জন্য ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো দুটো ললিপপ আনা হয়েছিল, একটা ললিপপ ওই যে আমি আর মেয়ে ভাগাভাগি করে খেয়েছি, আর রাইস খাওয়া হয়েছে, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এখন আমাদের জন্য এই যে থালায় বেড়ে নিয়েছি, এক থালাতে দুজন মিলে খেয়ে নেবো। আবার বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট দিন আবারও দেখা।